ভব নদী উজান বায়া, ও আমি ভব নদী উজান বায়া কেমনে দিব পারি? আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। আমি হইলাম জন্ম কানা, জানি না সাঁতার। ও দয়াল, আমি হইলাম জন্ম কানা, জানি না সাঁতার। মাঝ দরিয়ায় উঠলে তুফান, কেমনে হইব পার গো দয়াল, কেমনে হইব পার? আমি পথে যদি ডুইবা মরি, কলঙ্ক তোমারি। ও দয়াল, পথে যদি ডুইবা মরি, কলঙ্ক তোমারি। মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। আমি ভব নদী উজান বায়া, ও আমি ভব নদী উজান বায়া কেমনে দিব পারি? মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। হেলায় খেলায় দিন কাটাইলাম, পারের করি নাই। ও আমি হেলায় খেলায় দিন কাটাইলাম, পারের করি নাই। মালিক যেদিন ধরবে আইসা, দিব কার দুহাই রে, আমি দিব কার দুহাই। হেলায় খেলায় দিন কাটাইলাম, পারের করি নাই। মালিক যেদিন ধরবে আইসা, দিব কার দুহাই রে, আমি দিব কার দুহাই। ও আমার সর্বঅঙ্গে পাপের বোঝা, এখন কি যে করি? আমার সর্বঅঙ্গে পাপের বোঝা, এখন কি যে করি? মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। আমি ভব নদী উজান বায়া, ও দয়াল, ভব নদী উজান বায়া কেমনে দিব পারি? মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। বাবুলে কয় হে দয়াল, চাইরো না আমারে। বাবুলে কয় হে দয়াল, চাইরো না আমারে। তুমি যদি যাও ছাড়িয়া, রইব পথে পড়ে, আমি রইব পথে পড়ে। বাবুলে কয় হে দয়াল, চাইরো না আমারে। তুমি যদি যাও ছাড়িয়া, রইব পথে পড়ে, আমি রইব পথে পড়ে।
জানি না আমার কোন দিন আসবে, ও গো জানি না আমার কোন দিন আসবে বাঁশের সুয়ারি। ও আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি। আমি ভব নদী উজান বায়া, ও দয়াল ভব নদী উজান বায়া কেমনে দিব পারি। আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি, আমার মুর্শিদ যদি না হও তুমি নায়ের কান্ডারি।